সেখানে ইমাম আহমদ ইবনে হাম্বল চলে গেলেন।
সেখানে ইমাম চলে গেলেন, যাওয়ার পাইলেন একজন
যাওয়ার পরে দেখতে পাইলেন একজন যুবক, সে কি করতেছে?
সে
রুটি বলতেছে, রুটি খোলার মধ্যে দিচ্ছে, রুটি তাওয়ার মধ্যে দিচ্ছে, রুটি বিক্রি করতেছে।
রুটি খোলার মধ্যে রুটি তাওয়ার মধ্যে দিচ্ছে, রুটি।
সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল যায়া ওই যুবককে বলতেছে, গাটুরি নিয়ে, এ যুবক, আজকের রাতটা কি আমি তোমার এই চুলার কিনারে কাটাইতে পারি নাকি?
সুবহানাল্লাহ। ইমাম
যুবক ডাক দিয়ে বলে, ও মুরব্বী, কেন আপনি এই রাত্র আমার চুলার কিনারে কাটাইতে পারবেন না? আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনি আজকের রাতটা নির্দ্বিধায় নির্ভয়ে এই চুলার কিনারে আপনি কাটাইবেন। প্রয়োজন হলে আমার ঘর থেকে আমি আপনাকে ল্যাপ তোষকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে, এ যুবক, আমি আজকের রাত্রে আমি তোমার চুলার কিনারায় কাটাইব, প্রচন্ড শীত, প্রচন্ড ঠান্ডা। বলে ইমাম আহমদ ইবনে হাম্বল গাটুরিটা রাইকা হেলান দিয়া ঘুমায় যাইতেছিল। আর যুবক কি বলতেছে, যখন ফজরের নামাজের সময় হবে তুমি আমাকে ফজরের নামাজ পড়ার জন্য ডাইকা দিবা। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন। তিনি আলেম পিপাসিত অর্জন করার জন্য তিনি অনেক কষ্ট করেছেন, দূর দূরান্ত ছুটে গিয়েছেন গিয়েছেন বিভিন্ন জায়গায় এলেম অর্জন করার জন্য গিয়েছেন। আমাদের দেশেও দেখবেন ডক্টর হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, ব্যারিস্টার হওয়ার জন্য, হাই কোয়ালিটি মানে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার জন্য আমেরিকায় যায়, জাপানে যায়, বিভিন্ন দেশে যায়। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল এলেম অর্জন করার জন্য বসরাতে ছুটে গিয়েছেন। সুবহানাল্লাহ। তখন ইমাম আহমদ ইবনে হাম্বলকে যুবক বলতেছে, ও মুরব্বী সাহেব, আপনার যত লাগে যত খুশি রুটি খান, রুটির সাথে গোশত খান। সুবহানাল্লাহ। কোথাও মসজিদে থাকতে দেয় না, আবার কোথাও আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য গোশত রুটি ব্যবস্থা করে রেখেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহর কাছে ডেকে বলে, আল্লাহ, আপনার কি দয়া মায়া, আপনার কি মহব্বত, আপনি কোথাও মসজিদে আমাকে থাকতে দিলেন না, আবার কোথাও আমার জন্য গোশত রুটির ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। এরপরে দেখতেছে ইমাম আহমদ ইবনে হাম্বল যুবক মনে মনে কি জানি একটা তাসবিহ পাঠ করে, কি করে মনে মনে কি জানি একটা তাসবিহ পাঠ করে।
কৌতূহল বশত ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করতেছে, হে যুবক, তুমি খোলার মধ্যে রুটি দাও, তারপরে কি যেন একটা তাসবিহ পাঠ করো। তুমি রুটি বলতেছ, তারপরেও কি জানি একটা তাসবিহ পাঠ করো। তুমি ক্যাশের মধ্যে টাকা নিচ্ছ, তারপরেও কি যেন একটা তাসবিহ পাঠ করো। তুমি কি এমন তাসবিহ পাঠ করো রে যুবক? এই তাসবিহ সম্বন্ধে কি আমি জানতে পারি? ওই যুবক ডাক দিয়ে বলতেছে, ও মুরব্বী, আমি এমন একটা তাসবিহ পাঠ করি, এই তাসবির নাম হচ্ছে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ। এই তাসবির নাম কি বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রুটি বানাও তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো, রুটি খোলার মধ্যে দাও তারপরও আস্তাগফিরুল্লাহ পড়ো, টাকা ক্যাশের মধ্যে রাখো তারপরেও আস্তাগফিরুল্লাহ পড়ো। এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তোমার এমন কি লাভ হয়েছে, এমন কি তুমি পুরস্কার পেয়েছ? যুবক ডাক দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলে, ও মুরব্বী সাহেব, আমি এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত দোয়াগুলি কবুল করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে মুস্তাজাবুদ দাওয়া হিসাবে কবুল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ যুবকের কোনো দোয়া কবুল হয় না এমন বাকি নাই। যুবক ডাক দিয়ে বলতেছে, ও মুরব্বী সাহেব, আমার সব দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই। বলে, তোমার এই একটা দোয়া কি আমি কি জানতে পারি, শুনতে পারি? যুবক বলে, হা হা। বলে, আমার পিতা আমার বাবা তিনি বলেছেন যে এই যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ রয়েছেন, যুগ শ্রেষ্ঠ একজন আলেম রয়েছেন, যার নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন তার মুখ থেকে এই কথাটা শুনতে পাইল, ইমাম আহমদ ইবনে হাম্বলের চোখ দিয়া টলমল করে পানি বাইর হইতে লাগলো। সুবহানাল্লাহ। এরপরে যুবককে ডাক দিয়ে বলতেছে, যুবক, এই যে দোয়াটা সেটাও তোমার কবুল হয়েছে। এই যে চুলার কিনারায় তুমি যেই মানুষটাকে দেখতেছ, এই মানুষটাই হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। অর্থাৎ আস্তাগফিরুল্লাহর এত পাওয়ার, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ফাস্তাগফিরু রাব্বাকুম, তোমরা কি করো, আমি রবের এই তাসবিহ পাঠ করো, আমি রবের কাছে এই আস্তাগফিরুল্লাহ পড়া পড়া তোমরা ক্ষমা চাও, মাফ চাও। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তোমার ছেলে হয় না বান্দা, তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে আমার কাছে ছেলে চাও, তোমার ব্যবসায় লাভ হয় না, তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে ব্যবসায় লাভের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করো, তোমার বিপদ দূর হয় না, তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে বিপদ দূর হওয়ার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করো, তোমার সমস্যা সমাধান হয় না, তোমার সন্তান আদি হয় না, তুমি আস্তাগফিরুল্লাহ পাঠ করো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার এই আস্তাগফিরুল্লাহর বরকতে সমস্ত বালা মুসিবত, সমস্ত বিপদ আপদ, সমস্ত সগীরা কবিরা, জানা অজানা জাহিরি বাতিনি যত গুনাহ করেছ, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা এসে একটা মাসালা সম্বন্ধে জানতে চাইছে। আবু হুরায়রা ওই মহিলাকে বলতেছে, তুমি খেজুর গাছের কিনারার মধ্যে দাঁড়ায় থাকো, আমার সামনে আইসো না। যদি তুমি আমার সামনে আসতে চাও, শয়তান আমাকে খুব প্রবঞ্চনা দিবে, কুরচনা দিবে। তুমি খেজুর গাছের কিনারায় থাকো, তোমার সমস্যা কি সেটা আমাকে বলো। ওই মহিলা ডাক দিয়া বলতেছে, হে আবু হুরায়রা, আমার সমাজের লোকেরা, আমার বাড়ির লোকেরা, আমার পরিবারের লোকেরা সবাই আমাকে ফরহেজগার হিসাবে, মুত্তাকি মুত্তাকি হিসাবে, ভালো মহিলা হিসাবে সবাই আমাকে জানে, সবাই বড় আদর করে, সবাই বড় মোহাব্বত করে, কিন্তু আমি একটা অন্যায় করেছি, আমি একটা পাপ করেছি, আমি অনেক বড় গুনাহ করেছি। এই গুনার কারণে আমার দিলের মধ্যে শান্তি নাই। কি নাই? দিলের মধ্যে শান্তি নাই। এখনো অনেক মানুষ আছে যারা গুনাহ করে কিন্তু সে এই গুনাহ থেকে বাহির হইতে চায়, মাপ চাইতে চায়, ক্ষমা চাইতে চায়, কিন্তু সে সঠিক রাস্তা পায় না, সঠিক মানুষের পরামর্শ পায় না, সঠিক এই জিনিসটা তার জ্ঞানের মধ্যে ঢুকে না বিধায় সে কি করতে পারে না, আল্লাহর রাস্তায় ফিরে আসতে পারে না। ওই মহিলা আবু হুরায়রাকে বলতেছে, হে আবু হুরায়রা, আমি এমন অপরাধ করেছি, আমি এমন গুনাহ করেছি, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে? আমার আল্লাহ কি আমার ক্ষমা আমাকে ক্ষমা করবে? মহিলাকে বলতেছে, এটা এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে তুমি বলো, তুমি কি এমন অপরাধ করেছ, তুমি কি এমন গুনাহ করেছ? মহিলা ডাক দিয়ে বলতেছে, হে আবু হুরায়রা, একজন রাখালের সাথে আমি জেনা করেছি, খারাপ কাজ করেছি, অপরাধ করেছি।
সাথে আমি জেনা করেছি, খারাপ কাজ করেছি, অপরাধ করেছি।
অপরাধ করার পরে আমার একটা সন্তান পেটে আসছিল, ওই সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে পাহাড়ের মধ্যে তাকে চাপা দিয়ে হত্যা করেছি, নাউজুবিল্লাহ।
অপরাধ করার পরে আমার একটা সন্তান পেটে আসছিল, ওই সন্তানটা দুনিয়াতে হওয়ার পরে পাহাড়ের মধ্যে তাকে চাপা দিয়ে হত্যা করেছে।
যখন আবু হুরায়রার কাছে এই মহিলা এই কথা বলতেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন প্রিয় সাহাবা, তিনি বলতেছেন, ও মহিলা, তুমি আমার চোখের সামনে থেকে দূরে সরে যাও।
আবু হুরায়রার কাছে এই মহিলা এই কথা বলতেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের একজন সাহাবা, তিনি বলতেছেন, ও মহিলা, তুমি আমার থেকে দূরে সরে যাও, চলে যাও, দূরে সরে যাও।
কি চলে যাও? দূরে সরে যাও। আমাদের সমাজে যদি এমন মানুষ যদি এমন জঘন্য অপরাধ করে, আমরা কি করি?
আমাদের সমাজে এমন অপরাধ করে আমরা কি করি?
কখনো কখনো তাকে দূরে সরাইয়া দিই, দেই না?
কখনো তাকে দিই না, দিই।
দেই। কেন? তার অপরাধটা অনেক বড়, তার গুনাহটা পাপটা অনেক বড়।
অপরাধটা অনেক বড়, তার গুনাহটা পাপটা অনেক বড়।
এই কথা যখন আবু হুরায়রা ওই মহিলাকে বলল, ওই মহিলা আবু হুরায়রার দরবার থেকে কান্না করতে করতে চলে গেল।
এই কথা যখন আবু হুরায়রা ওই মহিলাকে বলল, ওই মহিলা আবু হুরায়রার দরবার থেকে কান্না করতে করতে চলে গেল।
হঠাৎ করে আবু হুরায়রার জেহানের মধ্যে আসলো, আমি কেন মহিলাটাকে তাড়াইয়া দিলাম?
হঠাৎ করে আবু হুরায়রার জেহেনের মধ্যে আসলো, আমি কেন দিলাম?
এখনো তো আল্লাহর নবী জিন্দা আছে, আমি আল্লাহর নবীর কাছে যাইয়া এই ঘটনাটা বলি।
আল্লাহর নবী জিন্দা আছে, আমি আল্লাহর নবীর কাছে যাইয়া এই ঘটনাটা বলি।
যখন আবু হুরায়রা আল্লাহর নবীর কাছে পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়া এই ঘটনা বললেন, বলার পরে আবু হুরায়রাকে রাসূল বলেন, তুমি আমার চোখের সামনে থেকে দূরে সরে যাও, তোমাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারে।
আবু হুরায়রা আল্লাহর নবীর কাছে পয়গম্বর মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়া এই ঘটনা আবু হুরায়রাকে রাসূল বলেন, তুমি আমার চোখের সামনে থেকে দূরে সরে যাও, তোমাকে আল্লাহ তাআলা
কি করে দিতে পারে? ধ্বংস করে দিতে পারে। তুমি কেন একজন মহিলাটাকে তাড়াইয়া দিলা?
তুমি কেন একজন মহিলাটাকে তাড়াইয়া দিলা?
তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে চলে গেল।
আবু হুরায়রা বাজারের মধ্যে চলে গেল।
বাজারের মধ্যে যায় মাইক দিয়ে এলাচ করে বলতেছে, অমুক দিন অমুক সময় একজন মানুষ আমার কাছে একটা মাসালা জিজ্ঞেস করতে চাইছিলা, একটা ফতুয়া জানতে চাইছিলা, এই মানুষটাকে তুমি আমার সাথে দেখা করো।
বাজারের মধ্যে বলতেছে, অমুক সময় একজন আমার কাছে একটা মাসালা জিজ্ঞেস করতে চাইছিলাম, একটা ফতোয়া চাইছিলাম, মানুষটাকে তুমি আমার সাথে কি করো?
সুবহানাল্লাহ। কি করো? দেখা করা। ওই দিক দিয়ে জিব্রাইল আমিন ওই মহিলা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পরে কান্না করে আল্লাহর কাছে দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে খবর দিয়া দিছে যে ওই মহিলার সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি।
ওদিক জিবরাইল আমিন ওই মহিলা আস্তাগফিরুল্লাহ করে কান্না করে আল্লাহর কাছে করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওই মহিলার আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে যখন আবু হুরায়রা এই ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার পরে ওই মহিলা আয়েশা বলতেছে, হে আবু হুরায়রা, আমি এই মহিলা ছিলাম, আমি তোমাকে কি করেছি, এই মাসালা সম্বন্ধে জিজ্ঞেস করেছি, এই প্রশ্ন আমি তোমাকে করেছি।
এরপরে যখন আবু হুরায়রা এই ঘোষণা দিলেন, ওই মহিলা আবু হুরায়রা, আমি এই মহিলা ছিলাম, আমি তোমাকে কি করেছি, এই মাসালা সম্বন্ধে জিজ্ঞেস করেছি, এই প্রশ্ন আমি তোমাকে করেছি।
তখন বলতেছে আল্লাহ রসুলের কাছে খবর আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দিয়েছে।
বলতেছে আল্লাহ রাসূলের কাছে খবর আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব
সুবহানাল্লাহ। তখন ওই মহিলা খুশি হয়ে বলতেছে, আমার বাপের দেওয়া কোনো সম্পদ নাই, আমার বাপের দেওয়া কোনো বাড়ি নাই, আমার বাপের দেওয়া কোনো গাড়ি নাই, আমার বড় বড় দালান কোঠা নাই, কিন্তু আমার বাবার দেওয়া একটা খেজুরের বাগান আছে, এই খেজুরের বাগানটাকে আমি সম্পূর্ণ আল্লাহর রাস্তায় দান করে দিলাম।
সুবহানাল্লাহ। তখন মহিলা খুশি হয়ে বলতেছে, আমার বাপের দেওয়া নাই, আমার বাপের বাড়ি নাই, আমার বড় বড় দালান নাই, বাবার দেওয়া একটা খেজুরের বাগান আছে, এই খেজুরের বাগানটাকে আমি সম্পূর্ণ আল্লাহর
সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি আস্তাগফিরুল্লাহ পাঠ করে আল্লাহ তাআলা তার সমস্ত রোগ বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন।
সুবহানাল্লাহ। পাঠ করে আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন।
এজন্য আস্তাগফিরুল্লাহ পড়ব তো ইনশাআল্লাহ, পড়ব তো ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ।
বলে মালিক ইবনে দিনার, তিনি আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তিনি বাইতুল্লাহতে গেছে হজ করার জন্য।
বলে মালিক ইবনে দিনার তিনি আল্লাহ বুজুর্গ মানুষ, তিনি বাইতুল্লাহতে গেছে হজ করার জন্য।
বাইতুল্লাহতে হজ করতে গিয়েছেন।
বাইতুল্লাহতে হজ করতে গিয়েছেন।
বাইতুল্লাহতে হজ করতে যাওয়ার পরে বাইতুল্লাহর পাশে ঘুমায় আর চিন্তা করে, আল্লাহ যারা যারা হজ করে এই হজ যে কবুল হয় সেটা যদি আমি দেখতে পাইতাম, কি পাইতাম?
বাইতুল্লাহতে হজ করতে যাওয়ার পরে বাইতুল্লাহর পাশে ঘুমায় আর চিন্তা করে, আল্লাহ যারা যারা হজ করে এই হজ যে কবুল হয় সেটা যদি আমি দেখতে পাইতাম, দেখতে পাইতাম, মনে মনে চিন্তা করে, মনে মনে চিন্তা করে, আল্লাহ এত মানুষগুলো যে হজ করে, আমি যদি তাদের হজগুলো কবুল হয় কিনা সেটা যদি আমি জানতে পারতাম, বুঝতে পারতাম, আল্লাহ আপনি যদি আমাকে এই ক্ষমতা দিতেন।
দেখতে পাইতাম। মনে মনে চিন্তা করে, মনে মনে চিন্তা করে, আল্লাহ এত মানুষগুলা যে হজ করে, আমি যদি তাদের হজগুলা কবুল হয় কিনা সেটা যদি আমি জানতে পারতাম, বুঝতে পারতাম, আল্লাহ আপনি যদি আমাকে এই ক্ষমতা দিতেন। বলে স্বপ্নের মধ্যে একজন মানুষ আইসা বলতেছে, এ মালিক ইবনে দিনার, তুমি তোমার নিজের চিন্তা করো, তোমার হজ আল্লাহর কাছে কবুল হয় কিনা সেটা চিন্তা করো।
বলে স্বপ্নের মধ্যে একজন মানুষ আইসা বলতেছে, এ মালিক দিনার, তুমি তোমার নিজের চিন্তা করো, তোমার হজ আল্লাহর কাছে কবুল হয় কিনা সেটা চিন্তা করো।
এরপরে ওই লোক বলতেছে, তোমার সবার তোমার সহকারে এই বাইতুল্লাহতে যত মানুষ হজ করেছে সকলের হজ আমি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি, কিন্তু একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করি নাই।
এরপরে ওই লোক বলতেছে, তোমার সবার তোমার সহকারে এই বাইতুল্লাহতে যত মানুষ হজ করেছে সকলের হজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি, একজন মানুষের হজ আমি আল্লাহ নাই।
বলে এই লোকটাকে, বলে এই লোকটার নাম হচ্ছে হারুন বালখি।
বলে এই লোকটাকে, এই লোকটার নাম হচ্ছে হারুন।
নাম কি বলেন, নাম কি?
নাম কি বলেন?
হারুন বালখি।
কি? হারুন।
বলে তিনি কোথায়?
তিনি কোথায়?
বলে অমুক জায়গায় অমুক কাফেলার মধ্যে রয়েছে, অমুক জায়গার সন্ধান দিয়া মালিক ইবনে দিনার ওই ওই যুবকের কাছে, ওই মুরব্বীর কাছে চলে গেল।
বলে অমুক জায়গায় অমুক কাফেলার মধ্যে রয়েছে, অমুক জায়গার সন্ধান দিয়া মালিক দিনার ওই ওই যুবকের কাছে, মুরব্বির কাছে চলে গেল।
ওইখানে যাওয়ার পরে সন্ধান করতেছে যে হারুন বলকি নামের কোনো ব্যক্তি এই কাফেলার মধ্যে আছে নাকি হজ করতে আসছে।
ওইখানে যাওয়ার পরে সন্ধান করতেছে যে হারুন কোন ব্যক্তি মধ্যে আছে নাকি হজ করতে আসছে।
বলে হা হা, হারুন বলকি নামের একজন ব্যক্তি প্রত্যেক বছর হজ করতে আসে, প্রত্যেক বছরে হজ করতে আসে।
বলে হা হা, হারুন বলকি নামের একজন ব্যক্তি প্রত্যেক বছর হজ করতে আসে,
তিনি আবার একটু মালদার ছিলেন, টাকা পয়সাওয়ালা ছিলেন।
বছরে হজ করতে আসে। তিনি আবার মালদার ছিলেন, টাকা পয়সাওয়ালা ছিলেন।
তিনি চল্লিশ বছর যাবৎ হজ করেন।
চল্লিশ বছর যাবত হজ করেন।
কয় বছর বলেন?
কয় বছর বলেন?
ওই লোকটা দাঁড়ায় বলতেছে যে উনি চল্লিশ বছর যাবৎ হজ করেন, কিন্তু তার হজ আল্লাহর কাছে কবুল হয় না।
দাঁড়ায় বলতেছে উনি চল্লিশ বছর যাবত হজ করেন, কিন্তু তার হজ আল্লাহর কাছে কবুল হয় না।
কি হয় না?
কি হয় না?
আল্লাহর কাছে কবুল হয় না।
আল্লাহর কাছে কবুল হয় না।
তিনি চল্লিশ বছর যাবৎ দিনের বেলা নফল রোজা রাখেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আর আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ আমি অনেক বড় গুনাহ করেছি, আল্লাহ আমি অনেক বড় অপরাধ করেছি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও।
তিনি চল্লিশ বছর দিনের বেলা নফল রোজা রাখেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আর আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ আমি অনেক বড় গুনাহ অনেক বড় অপরাধ করেছি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ তাআলা তার তওবা কবুল করে না, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না।
আল্লাহ তাআলা তার তওবা কবুল করে না, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না।
এই ক্ষমা না করার একটা কারণ রয়েছে।
এই ক্ষমা না করার একটা কারণ রয়েছে।
যখন এই কথা শুনলেন ওই কাফেলার মধ্যে রয়েছে, ওই কাফেলার মধ্যে যায় যখন মালিক ইবনে দিনার খবর নিলেন, খবর নেওয়ার পরে বলে কাফেলার একজন লোক দাঁড়ায় বলতেছে, বলে হারুন বলখি নামের ব্যক্তি এই কাফেলার মধ্যে নাই।
যখন এই কথা শুনলেন ওই কাফেলার মধ্যে রয়েছে, ওই কাফেলার মধ্যে যায় যখন মালিক ইবনে দিনার খবর নিলেন, খবর নেওয়ার পরে কাফেলার দাঁড়ায় বলতেছে, বলে হারুন নামের ব্যক্তি এই কাফেলার মধ্যে নাই।
বলে হারুন বলকি কোথায়?
বলে হারুন বলকি কোথায়?
বলে হারুন বলকি জাবালে রহমতের পাহাড়ে।
বলে হারুন বলকি জাবালে রহমতের
সুবহানাল্লাহ, কোথায়?
কোথায়?
জাবালে রহমত পাহাড়ে, যে পাহাড়ের মধ্যে দাঁড়ায়া আমাদের নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আর ওই পাহাড়ের মধ্যে দাঁড়ায়া আল্লাহু আকবারের ধ্বনি দিছেন, আল্লাহু আকবার বলছেন, আল্লাহ আজান দিছেন।
জাবালে রহমত পাহাড়ে, পাহাড়ের মধ্যে দাঁড়ায়া আমাদের নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আর ওই পাহাড়ের মধ্যে দাঁড়ায়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান দিচ্ছেন।
ওই জাবালে রহমত পাহাড়ের গুহায় উপরে গিয়া এই হাইটা হাইটা মালিক ইবনে দিনার ওই পাহাড়ের মধ্যে গেলেন।
জাবালে রহমত পাহাড়ের উপরে গিয়া হাইটা মালিক ইবনে দিনার ওই পাহাড়ের মধ্যে গেলেন।
অনেক সময় নিয়ে যাওয়ার পরে দেখতেছে হারুন বলকি নামক ব্যক্তি আল্লাহর কাছে হাত উঠে কাঁদে, আল্লাহ
সময় নিয়ে যাওয়ার পরে দেখতেছে হারুন বলকি নামক ব্যক্তি আল্লাহর কাছে হাত উঠে কাঁদে,
তুমি ছাড়া আমার কেউ নাই রে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও গো আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় পাপ করছি আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ, আমার পাড়া প্রতিবেশীরা আমাকে খারাপ জানে, কিন্তু আমার পরিবারের লোকেরা আমাকে ভালো জানে, সবাই আমাকে বুজুর্গ হিসেবে চিনে, আল্লাহওয়ালা হিসেবে চিনে আল্লাহ, আমি এমন বড় অপরাধ করছি আল্লাহ, তুমি তো আমার গুনার খবর জানো গো আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি মাফ চাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি ছাড়া আমার কেউ নাই রে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় পাপ করছি আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ, আমার প্রতিবেশীরা আমাকে খারাপ জানে, কিন্তু আমার আমাকে ভালো জানে, সবাই আমাকে হিসেবে চিনে, আল্লাহ ওয়ালা হিসেবে চিনে আল্লাহ, আমি এমন বড় অপরাধ করছি আল্লাহ, তুমি তো আমার গুনার খবর জানো আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি চাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।
বলে মালিক ইবনে দিনার ওই মুরব্বীর পাশনে দাঁড়ায়া এই কান্না কাটি রোনাজারি শুনতেছে।
মালিক ইবনে দিনার ওই মুরব্বির পাশে দাঁড়ায়া এই কান্না কাটি করতেছে।
মুরব্বীর নামাজ যখন শেষ হয়েছে, দোয়া মুনাজাত যখন শেষ হয়েছে, মুরব্বী পিছনের দিকে ফিরে দেখে যে লম্বা পাগড়িওয়ালা সুন্দর ধবধবে একজন মানুষ মালিক ইবনে দিনার তার পিছনে দাঁড়ায় রইছে।
নামাজ যখন শেষ হয়েছে, মুনাজাত যখন শেষ হয়েছে, মুরব্বী দেখে যে লম্বা পাগড়িওয়ালা সুন্দর ধবধবে একজন মানুষ মালিক ইবনে দিনার তার পিছনে দাঁড়ায় রয়েছে।
আর যুবকের বোঝার বাকি নাই, ওই মুরব্বীর বোঝার বাকি নাই যে উনি একজন আল্লাহওয়ালা মানুষ হবেন, নিশ্চয়ই বুজুর্গ মানুষ হবেন, নিশ্চয়ই বুজুর্গ মানুষ হবেন।
আর যুবকের বুঝার বাকি নাই, ওই মুরব্বীর বুঝার বাকি নাই, উনি একজন আল্লাহওয়ালা মানুষ হবেন, নিশ্চয়ই বুজুর্গ মানুষ হবেন, নিশ্চয়ই বুজুর্গ মানুষ হবেন।
ভালো মানুষ ভালো মানুষকে চিনে, আর খারাপ মানুষ খারাপ মানুষকে চিনে।
ভালো মানুষ ভালো মানুষকে চিনে, আর খারাপ মানুষ খারাপ মানুষকে চিনে।
তো দ্রুপভাবে ওই হারুন বলখি তার চিনতে বুঝতে বাকি হইল না উনি একজন কি আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ।
তো দ্রুতভাবে ওই হারুন বলকি তার চিনতে বুঝতে বাকি হইল না, উনি একজন আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ।
হারুন বলকির একটা হাত নাই, হারুন বলকির একটা হাত নাই, হারুন বলকির এক হাত কাটা।
হারুন বলকির এক হাত নাই, হারুন বলকির একটা হাত নাই, হারুন বলকির এক হাত কাটা।
তখন
তখন তখন
তিনি জিজ্ঞেস করতেছে,
জিজ্ঞেস করতেছে,
মালিক ইবনে দিনার জিজ্ঞেস করতেছে, তোমার এই কাহিনী কেন, তোমার এই অবস্থা কেন, তুমি কি এমন অপরাধ করেছো সেটা কি আমি জানতে পারি নাকি?
অবস্থা কেন, তুমি কি এমন অপরাধ করেছো সেটা কি আমি জানতে পারি বলে, আমি এক সময় যুবক অবস্থায় নেশা করতাম, মদ্যপান করতাম, খারাপ কাজ করতাম, নেশা করতাম, মদ্যপান করতাম, খারাপ কাজ করতাম, অপরাধ করতাম।
বলে, আমি এক সময় যুবক অবস্থায় নেশা করতাম, মদ্যপান করতাম, খারাপ কাজ করতাম, নেশা করতাম, মদ্যপান করতাম, খারাপ কাজ করতাম, অপরাধ করতাম। বলে প্রত্যেক দিন রাত্রে আমি জেনা করে, খারাপ কাজ করে, মদ্যপান করে বাড়িতে ফিরতাম।
বলে প্রত্যেক দিন রাত্রে আমি জেনা করে খারাপ কাজ করে মদ্যপান করে বাড়িতে ফিরতাম।
তিরিশে শাবানের রাত্র, এই রাত্রের মধ্যে সবাই আবাদতের মধ্যে মগ্ন, সবাই আমলের মধ্যে মগ্ন, কিন্তু আমি হারুন বলখি নেশা করে বাড়িতে ফিরলাম।
তিরিশে শাবানের রাত্র, এই রাত্রের মধ্যে সবাই আবাদতের মধ্যে মগ্ন, সবাই আমলের মধ্যে মগ্ন। আমি হারুন বলছি নেশা করে বাড়িতে ফিরলাম, বাড়িতে ফিরলাম, নেশা করে যখন আমি বাড়িতে ফিরলাম, ফেরার পরে আমার মা
কি করে? নেশা করে বাড়িতে ফিরলাম। নেশা করে যখন আমি বাড়িতে ফিরলাম, ফিরার পরে আমার মা দেখা বলতেছে, এমন কুলাঙ্গার সন্তান, এমন নাফরমান সন্তান, আজকে তিরিশে শাবানের রাত্র, ইবাদতের রাত্র, এই রাত্র পর্যন্ত তুমি কি করেছ?
আজকে তিরিশে শাবানের ইবাদতের রাত্র, এই রাত্র পর্যন্ত তুমি নেশা করেছো, মদ্যপান করেছো।
নেশা করেছো, মদ্যপান করেছো। আল্লাহ তাআলা যেন এমন কুলাঙ্গার সন্তান, নাফরমান সন্তান কাউকে দেয় না।
আল্লাহ তাআলা যেন এমন কুলাঙ্গার সন্তান, নাফরমান সন্তান কাউকে দেয় না।
এই কথা বলে হারুন বলখির আম্মা বলতেছে।
এই কথা বলে হারুন বলকির আম্মা এক পর্যায়ে হারুন বলকি রাইগা গুসা হইয়া হাত দিয়া এমন করে একটা চর মারছে, সঙ্গে সঙ্গে মা মাটিতে লুটায়া পড়ছে।
এক পর্যায়ে হারুন বলখি রাইগা গুসা হইয়া তার হাত দিয়া এমন জোরে একটা চর মারছে, সঙ্গে সঙ্গে মা মাটিতে লুটায়া পড়ছে। বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
এরপরে হারুন বলখি কামরার মধ্যে চলে গেছেন।
এরপরে হারুন বলকি কামরার মধ্যে চলে গেছে।
তার স্ত্রী এই দৃশ্যটা দেখা তার মন মরা হয়েছে।
তার স্ত্রী এই দৃশ্যটা দেখা তার মন মারা হয়েছে।
স্ত্রী ভালো মানুষ, স্ত্রী সে মদ্যপান করে, নেশা পান করে, কিন্তু স্ত্রী তাকে কিছু বলে না, স্ত্রী তাকে কিছু বলে না।
স্ত্রী ভালো মানুষ, স্ত্রী সে মদ্যপান করে, নেশা পান করে, স্ত্রী তাকে কিছু বলে না, স্ত্রী তাকে কিছু বলে না।
কিন্তু যখন তিনি এই কাজ করছেন, তার স্ত্রীর মনের মধ্যে কি হয়েছে?
এই কাজ করছেন, তার স্ত্রীর মনের মধ্যে কি হয়েছে?
একটু কষ্ট হয়েছে।
একটু কষ্ট হয়েছে।
এরপরে যখন তার মা কথাগুলো বলতেছে, কোনো সন্তান যদি অপরাধ করে, খারাপ কাজ করে, অবশ্যই তার মা তাকে কি করে বাধা দেয়, তার বাবা তাকে বাধা দেয়।
এরপরে যখন তার মা কথাগুলো বলতেছে, সন্তান যদি অপরাধ করে, খারাপ কাজ করে, অবশ্যই তার মা তাকে কি করে বাধা দেয়, বাবা তাকে বাধা দেয়, বাবা শ্রবণ করে, বাবা শ্রবণ করে নষ্ট হয়ে যায়, খারাপ কাজ করে, সে যদি বাড়িতে এসে স্ত্রীকে মারে, তার মাকে মারে, পাড়ার লোকেরা প্রতিবেশীরা তাকে বুঝায়, সমঝায় যে তুমি নেশা করিও না, গাঁজা সেবন করিও না, বাবা সেবন করিও না, খারাপ কাজের সাথে জড়িত হও না।
কেউ যদি ইয়াবা শ্রবণ করে, কেউ যদি বাবা শ্রবণ করে, সে যদি নষ্ট হয়ে যায়, খারাপ কাজ করে, সে যদি বাড়িতে এসে স্ত্রীকে মারে, তার মাকে মারে, তখন পাড়ার লোকেরা, প্রতিবেশীরা তাকে বুঝায়, সমঝায় যে তুমি এই নেশা করিও না, গাঁজা শ্রবণ করিও না, বাবা শ্রবণ করিও না, খারাপ কাজের সাথে জড়িত হইও না। এই কথাগুলো বইলা কি করে তাকে বুঝায়।
এই কথাগুলো বললা কি করে তাকে বুঝায়।
তদ্রূপভাবে তার স্ত্রীও কি করছে?
ভাবে তার স্ত্রী কি করছে তাকে বুঝাইছে।
তাকে বুঝাইছেন। যখন তার মাথা গরম, নেশা অবস্থায় তার মাকে কি করলেন?
যখন তার মাথা গরম, নেশা অবস্থায় তার মাকে কি করলেন,
এক পর্যায়ে হারুন বলকি তার বৃদ্ধ মাকে বলে হাত, দুইটা হাত দিয়ে ওজন কইরা বলে গমের চুলার মধ্যে নিয়া তাকে দিয়া দিলেন।
হারুন বলকি বলে হাত দুইটা হাত ওজন কইরা গমের চুলার মধ্যে
নাউজুবিল্লাহ, গমের চুলার মধ্যে দিয়া দিলেন।
গমের চুলার মধ্যে আর এই গমের চুলার মধ্যে দেওয়ার সাথে সাথে
আর এই গমের চুলার মধ্যে দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে তার মা পুড়ে সরকার আংরা হয়ে গেল।
তার মা সরকার হয়ে গেল।
আর পাড়া প্রতিবেশীরা বলতে লাগলো, হায় হায়, এটা এমন কি কুলাঙ্গার সন্তান, নাফরমান সন্তান, আল্লাহ তাআলা যেন এমন নাফরমান সন্তান, কুলাঙ্গার সন্তান না দেয়।
আর পাড়া প্রতিবেশীরা বলতে লাগলো, হায় হায়, এটা এমন সন্তান, নাফরমান সন্তান, আল্লাহ তাআলা যেন এমন নাফরমান সন্তান কুলাঙ্গার সন্তান না দেয়, তার মাকে সরকার।
তার মাকে পোড়ায়া আংরা সরকার করে দিল। বলে যখন হারুন বলখির নেশার ঘুর কাইটা গেল, কি কেটে গেল? নেশার ঘুর কাইটা গেল, তখন তিনি নজর করে দেখে তার মাকে কোথাও দেখতে পায় না।
গেল। তখন তিনি নজর করে দেখে তার মাকে কোথাও দেখতে পায় না।
তার স্ত্রীকে বলে, আমার মা কোথায়?
তার স্ত্রীকে বলে, আমার মা কোথায়?
আমার মাকে আমি এক নজর দেখতে চাই।
আমার মাকে আমি এক নজর দেখতে চাই, আমার আমি এক নজর দেখতে চাই, তখন এই এক নজর দেখতে চাই দেখে সরকার হয়ে গেছে।
আমার মাকে আমি এক নজর দেখতে চাই। তখন এই এক নজর দেখতে যায়া দেখে তার মা পুড়ে সরকার হয়ে গেছে। তখন এই দৃশ্য দেখা হারুন বলকি ঘর থেকে একটা কুড়াল নিয়া তার হাতটাকে কূপ দিয়া কাইটা ফেলছে।
তখন এই দৃশ্য দেখা হারুন বলকি ঘর থেকে একটা কুড়াল তার হাতটাকে ফেলছে, আর চল্লিশ বছর ধরে রোজা রাখে, বাইতুল্লাহ তওয়াফ করে হজ করে হাজার হাজার টাকা দান সদকা করে, তারপরে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না।
আর চল্লিশ বছর ধরে নফল রোজা রাখে, বাইতুল্লাহ তওয়াফ করে, হজ করে, হাজার হাজার টাকা দান সদকা করে, তারপরেও আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না। এরপরে বলে মালিক ইবনে দিনার বলতেছে, হে হারুন বলখি, তোমাকে আমি একটা আমলের কথা বলবো, এই আমলটা যদি তুমি প্রত্যেক দিন এক হাজার বার করতে পারো, কয়বার?
মালিক হে হারুন বলছি, এই আমলটা এক হাজার বার করতে পারো, কয়বার?
এক হাজার বার করতে পারো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে।
এক হাজার বার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ। তখন এই মালিক ইবনে দিনার হারুন বলখিকে বলতেছে, তুমি প্রত্যেক দিন এক হাজার বার করে আস্তাগফিরুল্লাহ পড়তে পারবা।
সুবহানাল্লাহ। এই মালিক ইবনে দিনার হারুন বলখিকে বলতেছে, প্রত্যেকদিন এক হাজার বার করে আস্তাগফিরুল্লাহ পড়তে পারবা।
তখন হারুন বলকি বলতেছে, আমি রাতেও ঘুমাই না, দিনেও ঘুমাই না, সব সময় আমি কি করি, ইবাদতে মগ্ন থাকি, আমি এক হাজার করে কি করতে পারবো, এই আস্তাগফিরুল্লাহ পড়তে পারবো।
হারুন বলতেছে, রাতেও ঘুমাই না, দিনেও ঘুমাই না, সব সময় আমি কি করি, ইবাদতে মগ্ন থাকি, আমি এক হাজার করে কি করতে পারবো, এই আস্তাগফিরুল্লাহ পড়তে পারবো।
তখন মালিক ইবনে দিনার তাকে বলতেছে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে, কিন্তু তোমাকে একবার জাহান্নামে পাঠাবে, একবার জাহান্নামে পাঠাবে।
তখন মালিক ইবনে দিনার তাকে বলতেছে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে, কিন্তু তোমাকে একবার জাহান্নামে পাঠাবে, একবার জাহান্নামে পাঠাবে।
কেন? তুমি তোমার মাকে হত্যা করেছো।
কেন? তুমি তোমার মাকে হত্যা করেছো, কি করছো?
কি করছো? তোমার মাকে হত্যা করছো, আবার তোমাকে কি করবে?
তোমার মাকে হত্যা করছো, আবার তোমাকে করবে জাহান্নাম থেকে ফিরে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
জাহান্নাম থেকে ফিরে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই হারুন বলখির মতো, মালিক ইবনে দিনারের মতো বলে এরকম ভাবে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করুক।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই হারুন বলখির মতো, মালিক ইবনে দিনারের মতো এরকম আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করুন।
আর সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন জামাতের সহিত পড়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আর সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন জামাতের সহিত পড়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
এখন আমরা নামাজকে প্রাধান্য দেই না, কাজকে প্রাধান্য দেই।
এখন আমরা নামাজ প্রাধান্য দেই না, কাজকে প্রাধান্য দেই।
ও মুরব্বী সাহেব, আজকে মরেন, কালকে দুই দিন, আপনি মরলে আপনাকে কখন দাফন করবে, পাগল পারা হয়ে যাবে।
ও মুরব্বী সাহেব, আজকে মরেন, কালকে দুই দিন, আপনি মরলে আপনাকে কখন দাফন করবে, পাগল করা হয়ে যাবে, চারদিকে শুধু লাশের খবর, লাশের খবর, যুবক পোলাপাইন শুধু অ্যাক্সিডেন্ট হয়ে মরে, পানি পুরা মরে, আগুনে পুরা মরে, মানুষ মরতেছে, শুধু মরতেছে মরতেছে, মৃত্যুর চিন্তা করে না।
চারদিকে শুধু লাশের খবর, লাশের খবর। যুবক পোলাবাইন শুধু অ্যাক্সিডেন্ট হয়ে মরে, পানিত পড়া মরে, আগুনে পুরা মরে, মানুষ মরতেছে, শুধু মরতেছে মরতেছে, কিন্তু মৃত্যুর চিন্তা করে না। আমরা একবার মৃত্যুর চিন্তা করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি, আল্লাহ না করুক আমাদের কবরটা যদি জাহান্নামের টুকরা হয়, আমরা ওই কবরে কিভাবে থাকবো?
আমরা একবার মৃত্যুর চিন্তা করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি, আল্লাহ না করুক আমাদের কবরটা যদি হয়, আমরা ওই কবরে কিভাবে থাকবো?
সুতরাং আমরা সকলে একটা ওয়াদা করি, প্রতিজ্ঞা করি, আজকে থেকে আমরা আর অপরাধ করব না, আজকে থেকে আমরা আর গুনাহ করব না, আজকে থেকে আমরা আর ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ব না, আজকে থেকে আর আমরা ইচ্ছাকৃতভাবে দাড়ি কাটবো না, লম্বা পোশাক পরিধান করব, রসুলের দেখানো পথে আমরা অগ্রসর হব, সব সময় মানুষের সাথে সৎ আচরণ করব।
সুতরাং আমরা সকলে একটা ওয়াদা করি, প্রতিজ্ঞা করি, আজকে থেকে আমরা আর অপরাধ করব না, আজকে থেকে আমরা আর গুনাহ করব না, আজকে থেকে আমরা আর ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়বো না, আজকে থেকে আর আমরা ইচ্ছাকৃতভাবে দাড়ি কাটবো না, লম্বা পোশাক পরিধান করবো, রসুলের দেখানো পথে আমরা অগ্রসর হব, সব সময় মানুষের সাথে সৎ আচরণ করবো।
কোনো মানুষ যদি এই কাজগুলা কাজগুলা বল করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, আত্তাইবু হাবিবুল্লাহ, কেউ যদি তওবা করে সে যেন আল্লাহর দুস্ত হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়।
কোনো মানুষ যদি এই কাজগুলা কাজগুলা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মা হাবিবুল্লাহ, আত্মা হাবিবুল্লাহ, তওবা করে সে যেন আল্লাহর দুস্ত হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়।
এরপরে রসুল বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, কেউ যদি কি করে তওবা করে, ইস্তেগফার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে পরিষ্কার করে দেয়, তাকে পুত পবিত্র বানায় দেয়।
এরপর রাসূল বলেন, আত্মা জামবালা, কেউ যদি কি করে তওবা করে, ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে পরিষ্কার করে দেয়, তাকে পবিত্র পবিত্র বানায় দেয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।